আমাকে জোরপূর্বক পদচ্যুত করা হয়েছে, আমি আনচ্যালেঞ্জড যেতে দেব না, ফাইট করে যাব, শেষ মুহূর্ত পর্যন্ত দেখব। আইসিসিকে জানিয়েছি দু একদিনের মধ্যেই অ্যাকশন শুরু হয়ে যাবে। ঠিক এই কথাগুলোই গতরাতে পদ হারানো বিসিবি সভাপতি ফারুক আহমেদের। এবার তিনি এক প্রকার হুমকি দিয়েই রাখলেন, টানলেন বোর্ড ভেঙে দেওয়ার উদাহরণও। ঘটনা শুরু থেকে জানা যাক। আগস্ট 2024, ছাত্র আন্দোলনের ঢেউয়ে বিপর্যস্ত বাংলাদেশ। রাজনৈতিক পালাবদলের ঘূর্ণিপাকে পড়ে দেশ ছাড়েন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বদলায় সরকার, বদলায় ক্ষমতার চিত্রও। আর সেই পরিবর্তনের ঢেউ এসে লাগে মিরপুরের 2 নম্বর হোম অব ক্রিকেটেও। নাজমুল পাপনের বিদায়ের পর দেশের ক্রিকেট বোর্ডের নতুন অধ্যায়ের সূচনা হয় জাতীয় দলের সাবেক অধিনায়ক ফারুক আহমেদকে সভাপতি করে। এই প্রথমবার বিসিবি বসের চেয়ারে বসলেন প্রাক্তন কোনো ক্রিকেটার। তাই ফারুকের আগমনকে নতুন আশার আলো হিসাবেই দেখা হয়েছিল, কিন্তু সেই আলো অন্ধকারে ছেয়ে যেতে লাগেনি বেশি দিন। সময় যতই গড়িয়েছে ততই বেড়েছে উত্তেজনা, অভ্যন্তরীণ কলহ, ক্ষমতার দ্বন্দ্ব, পরিচালকদের বিরোধিতা, সব মিলিয়ে বিসিবির ভেতরে জমে ওঠে ঘন কালো অন্ধকার। শেষ পর্যন্ত 2025 সালের 29 মে বৃহস্পতিবার রাতে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন আসে বাতিল করা হয়েছে ফারুক আহমেদের কাউন্সিলরশিপের মনোনয়ন, যার মধ্য দিয়ে অটোমেটিকই শূন্য হয়ে যায় তার বিসিবি বসের পদও। কিন্তু এত কিছুর পরেও চুপ করে বসে থাকেননি ফারুক নিজেও। বৃহস্পতিবার রাত 11:45 নাগাদ একাধিক গণমাধ্যমে বিস্ফোরক অভিযোগ তোলেন সদ্য সাবেক বিসিবি সভাপতি। অনলাইন গণমাধ্যম জাগো নিউজকে ফারুক বলেন, আমি অন্যায়ের শিকার, আমাকে জোরপূর্বক পদচ্যুত করা হয়েছে। আমি এরই মধ্যে আইসিসির কাছে জানিয়েছি, আমার বিশ্বাস ও আমি নিশ্চিত আইসিসি খুব শীঘ্রই তাদের অ্যাকশন শুরু করবে। দেখবেন আগামী 2-1 দিনের মধ্যেই বিসিবিতে আইসিসির চিঠি আসবে। আইসিসির হস্তক্ষেপের জন্য ইতিমধ্যে আইসিসির সভাপতি জয় শাহ এবং আরও অন্তত 5 থেকে 7 জন পরিচালককে বিষয়টি জানিয়েছেন ফারুক আহমেদ। একই গণমাধ্যমে শ্রীলঙ্কার উদাহরণ টেনে ফারুক আরও বলেন, শ্রীলঙ্কায়ও এমন হয়েছিল, সেখানেও সরকার বোর্ড ভেঙে দিয়েছিল, তখন আইসিসি দ্রুত হস্তক্ষেপ করে আবার বোর্ডকে ফিরিয়ে এনেছিল। এবারও আইসিসি চুপ থাকবে না। বিসিবির ভেতরকার বিদ্রোহ অবশ্য এর আগেই জমে উঠেছিল। একদিন আগেই 8 জন পরিচালক যৌথভাবে ক্রীড়া উপদেষ্টার কাছে লিখিত দেন ফারুকের স্বেচ্ছাচারিতার অভিযোগে। তাদের দাবি, বোর্ডে গণতন্ত্র নেই, সিদ্ধান্তে অংশগ্রহণের কোনো সুযোগই নেই। তবে সেই চিঠিতে স্বাক্ষর করেননি একজন পরিচালক, তিনি সাবেক অধিনায়ক আকরাম খান, যিনি কিনা সম্পর্কে ফারুকের ভায়রা ভাই হন। সব মিলিয়ে এ যেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ভেতরে এক রাজনৈতিক উপন্যাস। একজন নেতা যিনি পরিবর্তনের প্রতীক হয়ে এসেছিলেন তো ঠিকই, কিন্তু এখন সেই পরিবর্তনই হয়ে গেছে লড়াই।
যাই হোক, সর্বোপরি প্রশ্ন, আইসিসি কি হস্তক্ষেপ করবে বিসিবিতে? কারণ শ্রীলঙ্কার সরকার তাদের ক্রিকেট বোর্ড ভেঙে দিয়েছিল, যেটা বাংলাদেশ সরকার করেনি। সব মিলিয়ে বিসিবির অভ্যন্তরীণ রাজনীতির ম্যাচে কোন দলের ইনিংস বেশি দীর্ঘ হবে সেটাই এখন দেখার বিষয়। Parvez Al Hasan, Cricfrenzy.